জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীর দিনটি পালিত হয় আরণ্যক জীবনযাত্রার এক অপরূপ নৃত্য অরণ্য ষষ্ঠী রূপে। দিনটি জামাই ষষ্ঠী, বাটা ষষ্ঠী বা স্কন্দ ষষ্ঠী নামে অভিহিত। মানুষ যে যুগ থেকে খাদ্য, বস্ত্র, বাসস্থান, ভেষজের জন্য নির্ভর করত অরণ্যের উপর, সেই যুগের বনমাতার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনের উৎসব অরণ্য ষষ্ঠী। রায়গঞ্জের উকিলপাড়ায় এভাবেই উদযাপিত হলো অরণ্য ষষ্ঠী। এলাকার এক প্রাচীন বটগাছকে কেন্দ্র করে এই অরণ্য ষষ্ঠী পুজোয় মেতে ওঠেন এলাকার মহিলারা। লাল শালুতে গাছকে সাজিয়ে হলুদ সুতোয় বেঁধে পুজো সারেন তারা। পুজোর শেষে ছিল একে অপরকে সিঁদুর দান, নিজেদের সন্তানের মাথায় শাট দেওয়া সহ প্রসাদ বিতরণ সবই ছিল অত্যন্ত উদ্দীপনা সহকারে। এলাকার মহিলারা জানান, প্রায় 35 বছর ধরে এখানে এই পুজো চলে আসছে। মূলত সন্তানের মঙ্গল কামনাতে এই পুজো করেন তারা।
প্রিয়াঙ্কা দত্ত।
কোথায় বাড়ি?
এখানে বাড়ি, বিয়ে হয়েছে কলকাতায়।
আজকে তার কি বাপের বাড়িতে?
হ্যাঁ, হ্যাঁ।
কি উদ্দেশ্যে?
এই জামাই ষষ্ঠী।
কত বছর বিয়ে হয়েছে?
এই সবে 1 বছর হলো।
ও, তার মানে এটা প্রথম জামাই ষষ্ঠী?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কিভাবে পালন করছেন এখানে?
এখানে তো এই সবাই মিলে একটা, মানে কি বলবো, নিয়ম আর কি হয়, জামাইরা সবাই থাকে।
মা করছে আপনার? আপনি করছেন?
না, আমি তো না, মা করছে।
মানে নিমন্ত্রিত আজকে?
হ্যাঁ, হ্যাঁ।
জামাই সহযোগে। কেমন ভাবে কাটাবেন দিনটা?
আজকের দিনটা তো খুব ভালোভাবেই কাটবে। সকালে এরকম একটা অনুষ্ঠান মতন হয়, তারপরে বাড়িতে গিয়ে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া হয়। এই।
সারাদিন। ঠিক, ঠিক। দিদি, আপনার নাম?
মিঠু সরকার।
কোন অঞ্চল এটা, কোন ওয়ার্ড?
এটা কত নম্বর? 13 নম্বর ওয়ার্ড।
13 নম্বর ওয়ার্ড। আজকে কি হচ্ছে এখানটায় আপনাদের?
আমরা মা ষষ্ঠীর ব্রত করছি।
এটা মানে এই বটগাছের তলায় কেন?
এখানে এটা অরণ্য ষষ্ঠী তো, তাই এখানেই আমরা সবাই করছি।
কত বছর ধরে করছেন আপনি?
এটা 35 বছর ধরে করা হচ্ছে।
এখানে?
হ্যাঁ।
আর এই গাছের ইতিহাস?
গাছের ইতিহাস, আমি ছোট ছিলাম তখন ছোট চারা এনে দিয়েছিলাম, আমার বাবা বুনেছিল এটা।
মানে এটা কি এই পূজাটার জন্যই বুনেছিল, উদ্দেশ্য নিয়ে?
সেই উদ্দেশ্য নিয়ে বোনা।
আচ্ছা, এখানে কতজন মহিলা তাও করে প্রায়?
25-30 জন। বেশি হবে। এবার আবার হয়তো এক দফা আবার আসবে।
কিভাবে পূজাটা হয়?
সকালে সবাই আসে, সবাই জোগাড় যন্ত্র করে নিয়ে আসে, ডালা সাজিয়ে নিয়ে পুরোহিত দিয়ে পূজা করা হয়।
কি উদ্দেশ্যে করা হয় এই পূজা?
ছেলে মেয়ে সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে পূজা করা হয়।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
So yeah, stayed in that jail, then came robbing and kicking in doors, then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.